বাংলাদেশের সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তিনি কখনো ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলেননি এবং কোনো আলেমদের সাথে বিদ্বেষমূলক কোনো কথা বলেননি এই জন্য অনেক আলেম ওলামারা তার জন্য দোয়া করেছেন দেখুন দেশের সফল বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন জিয়াউর রহমান আর তার স্ত্রী হলেন গণতন্ত্রের মা গণতন্ত্রের কি এই মহিলা সারা জীবন আলেমদেরকে আগলে রেখেছেন একজন আলেমের সাথে জীবনে কেউ বেআমী তার আমলে করতে পারে নাই সময় খালেদা জিয়ার জানা যায় অংশ নিতে জনপ্রিয় ইসলামের বক্তা মিজানুর রহমান আজারীকে দেখা গেছে আমাদের খালেদা জিয়া কি আছে বাজান আছে কেউ থাকতে না বেগম জি আমাদেরকে বলেছেন অনেক সময় যে দেখেন হুজুর আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না

উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন অবৈধ না বৈধভাবে ছিলেন আর এই বয়সে কোনদিন খালেদা জিয়ার জবান থেকে ইসলাম বিরোধী কথা আমি শুনি বলতেছি বাংলাদেশের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যিনি তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন আমি ব্যক্তি সাদিক রহমান আজহারির কাছে এই নামটা অত্যন্ত শ্রদ্ধার একটি নাম তিনি মা হিসেবে এমন মা ছিলেন

আজকে বাংলাদেশে যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন একটু আগে একটা নিউজ পড়তেছিলাম আমি যিনি বাংলাদেশের একজন ভদ্র মহিলা আলেমদের পক্ষ অবলম্বন করার কারণে বেগম জিয়ার সম্মান কমছে কথা বলেন জুড়ে বলে কমেছে বেগম খালেদা জিয়া ভদ্র মহিলা আপনারা বলেন তো বলেন যাদের বয়সও হয়েছে যাদের বয়স কম সবাই বলেন এই মহিলার মুখ থেকে আপনারা কোনোদিন আলেমুল আমাকে কটাক্ষ করে বা ইসলামের সান মান খাটো করে বক্তৃতা বাবা আপনি শুনছেন কোনোদিন আমার বুঝ হওয়ার পরে আমি শুনি নাই আমাদেরকে সাইরা চইলা গেল মালিক রে